আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটা হলো যে ভিসা আপডেট। আজকে দশই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কয়টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কয়টি ভিসা পেয়েছে, এবং কি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে কয়টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কয়টি ভিসা পেয়েছে, এবং কি সিলেট ভিএফএস গ্লোবাল থেকে কয়টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কয়টি ভিসা পেয়েছে। তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারির সংখ্যা ছিল চব্বিশটি এবং কি এর মধ্যে ফ্যামিলি ভিসা হয়েছে দশটি, ওয়ার্ক ভিসা হয়েছে চারটি, নভেম্বরের একটি, আর সেপ্টেম্বরের দুইটি, অক্টোবরের একটি, আর উইথড্র করছে দুইটি, আর রিজেক্টের সংখ্যা ছিল আটটি। বেশিরভাগ রিজেক্ট হয়েছে আপনার হলো মালিক উইথড্র করে ফেলাইছে, রিভোকার দেখাইছে। রিজেক্টের মানে সমস্যাটাই রিভোকার। আর বর্তমানে রিভোকেই দেখাইতেছে বেশিরভাগ, কারণ রিজেক্টের সংখ্যা যে এখন আগে ফেক নুলস্তার জন্য রিজেক্টগুলো করতো বেশি, তো এখন ওইরকমভাবে কমে গেছে গা। এখন দেখা যাইতেছে অরিজিনাল নুলস্তাটাও রিভোক মালিকে যখন উইথড্র করে ফেলায় তখন কিন্তু তারা দেখায় যে রিভোক মালিক উইথড্র করে ফেলাইছে। তো এটাই এখন বর্তমানে একটা সমস্যা রিজেক্টের প্রধান কারণ। তো এখন আপনার সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আজকে ডেলিভারি সংখ্যা ছিল তিনটি, তো ভিসা একটাও হয় নাই, রিজেক্ট ছিল তিনটি। তো ডিসেম্বরের দুই হাজার তেইশ সালের আর জানুয়ারি দুই হাজার চব্বিশ সালের রিজেক্ট হয়েছে। তো এখানে আজকে সিলেটে কোনো ভিসাই হয়নি। তো আসলে এটা একটা দুঃখজনক ব্যাপার যে আসলে ভিসা এরকম দু একটা দিলেও তো বোঝা যায় যে ভিসা হইতেছে। তো সিলেটে আজকে কোনো প্রকার ভিসা হয়নি। তো চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারির সংখ্যা ছিল পাঁচটি, তো এখানে ভিসা হয়েছিল তিনটি, তিনটি ফ্যামিলি ভিসা অক্টোবরের আর নভেম্বরের। অক্টোবরের আপনার হলো দুইটি, নভেম্বরের একটি, আর রিজেক্ট ছিল দুইটি। তো এখন কথা হলো কি যে আজকের আপডেটটা মোটামুটি ঢাকা দু একটা বেশি থাকে, কিন্তু ঢাকা আসা অনুরূপ ওইরকমভাবে দিতেছে না। ঢাকা আগে কম দিলেও হয়তো আপনার পঁয়ত্রিশটা বা চল্লিশটা এরকম দিত, কিন্তু বর্তমানে ঢাকায় যেভাবে ডেলিভারি দিতেছে ঢাকাও কম, আর সিলেটও কম, চট্টগ্রামও কম। আর সিলেট তো আজকে ভিসাই পাই পেল না। তো আশা করা যায় যে এরকমভাবে চললে তার হবে না। যে যাই হোক, নতুন অফিস নিচে দেখি তারা একবারে ফোন দিলে বা তাদের কল দিলে তারা বলতেছে যে শুধু নতুন অফিসে কার্যক্রম হবে, সবাইকেই বলতেছে। ভিএফএস গ্লোবালও কল দিলে তারা একই কথা বলে, তারপর এম্বাসিতে যদি কল সেন্টারে ফোন দেওয়া হয় তারাও একই কথা বলে যে আসলে সামনে আপনারা অপেক্ষা করুন। তো আশা করি যে আগস্টের মধ্যে ভালো একটা রেজাল্ট আসবে, ভালো মন্দ যাই হোক ভবিষ্যতে কী হবে ওটা ভালো মন্দ জানা যাবে আগস্টের মধ্যে, একটা মোটামুটি একটা সিদ্ধান্ত নিবে তারা, আশা করা যায়। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।